আসসালামু আলাইকুম। আজ শুক্রবার, সেক্ষেত্রে গোসল করে নামাজের উদ্দেশ্যে রওনা দিলাম। মসজিদের ভিতরে একটু আগে ভাগেই যাওয়া পরে পরে নামাজ শেষ করে আবার বাইরে আসলাম সবার সাথে। পরে এই যে মাছের ভর্তা, ভর্তার ঘর, আইসক্রিম, বরফ দিয়ে কত সুন্দর টেকনিক দিয়ে আইসক্রিম তৈরি করে নানা কালারের। পরে দেখতেছি মামু চানাচুর, মানে আপনি নামাজের পরে দেখবেন যে বাজার যেমন বয় তেমন বাজার পাওয়া যায়। পরে এই যে ছোটো পোলাপানের খাবার আমি একটা খেয়েছি আজকে, অনেক ভালোই লাগে, ঠান্ডা ঠান্ডা লাগে, চাবাইয়ে আবার খাওয়া যায়। তো সব কিছু মিলে ভিডিওতে একটা ভুল আছে কোথায় অবশ্যই কমেন্টে জানাবেন।